যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে শুভ দুপুর। বৈদিক জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাথে স্বাগত। যারা লাইভে যুক্ত হচ্ছেন, লাইভটা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে লাইভের কার্যক্রম যাতে সুন্দরভাবে পরিচালনা করা যায়।
আপনারা যারা জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান এই লাইভ সেশনের মাধ্যমে, তবে আপনারা আপনাদের জন্ম ডিটেলস অর্থাৎ আপনার date of birth, date of time এবং যে জায়গায় আপনার জন্ম হয়েছে ইত্যাদি দিয়ে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করাতে পারবেন। লাইভে যারা যুক্ত হয়েছেন তারা অবশ্যই একটু রেসপন্স করুন। লাইভে যারা যুক্ত হয়েছে অবশ্যই একটু রেসপন্স করুন। লাইভে যারা নতুন জয়েন হচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই লাইভটি একটু বন্ধুদের মাঝে একটু দিয়ে দেবেন, যাতে সবাই একটু এই লাইভে পরিষেবা যাতে পেতে পারে। এমডি কৌশিক বলছে হাই হাই ভাইয়া, আমিও আপনার হাই বললাম। শুভ দুপুর। যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইভটি একটু নতুন যারা যুক্ত হচ্ছেন তারা সাবস্ক্রাইব করবেন আর লাইভটি একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর আপনারা যারা জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান তবে আপনাদের ডেট অফ বার্থ এবং ডেট অফ টাইম ইত্যাদি দিয়ে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করাতে পারেন। টুনাল টুনাল ভট্টাচার্য বলছে হাই টুনাল বাবু, হাই। টুনাল বাবু বলছে আপনি কোথায়, আপনার কোথায় বাড়ি? টুনাল বাবু আমার নদিয়ায় বাড়ি, নদিয়ায় আমার বাড়ি নদিয়ায় টুনাল বাবু। যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু রেসপন্স করবেন। আমার লাইভে যদি নতুন নতুন জয়েন্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইচ্ছন এখান থেকে ভালোই দূর, ইচ্ছন এখান থেকে প্রায় আশি কিলোমিটার দূর, মানে নদীয়ার এই দিয়ে মানে কল্যাণী ফাঁসি আমার বাড়ি। আর মায়াপুর ইচ্ছন তো অনেক প্রায় আমাদের বাড়িতে আড়াই ঘন্টার পথ। বুঝলাম না তো কি বলছে, কি চাইছেন, চেটে যাও, বুঝলাম না আপনার কথা, আপনি কি বলতে চাইছেন?
যারা লাইভে নতুন জয়েন হচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কুণাল বাবু বলছে আপনি ততদিন অ্যাস্ট্রোলজি হচ্ছেন। আমি আজকে বিগত পাঁচ বছর ধরে অ্যাস্ট্রোলজি নিয়ে স্টাডি করছি, কিন্তু অনলাইনে আমি রিসেন্ট অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত হয়েছি। যারা লাইভে নতুন জয়েন হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলী যদি বিশ্লেষণ করাতে চান তবে আপনারা জন্ম ডিটেলস দিয়ে আপনাদের কুণ্ডলীটি আপনি বিশ্লেষণ করাতে পারবেন। বাড়িতে চেম্বার, বাইরে চেম্বার করুন। আপনি ম্যারিড? না, আমি ম্যারিড নয়, বাইরে চেম্বার করুন। এখন আমি অনলাইন প্ল্যাটফর্মটাতে আমি গুরুত্ব দিতে চাইছি। ভাববো, এটা ভাববো, বাইরে চেম্বার করা এটা ভাববো, কিন্তু এই মুহূর্তে আমার চিন্তা ভাবনা নেই। আমি অনলাইন প্ল্যাটফর্মটাতেই গুরুত্ব দিতে চাইছি। না দাদা, আমি এখনো বিবাহিত নই। যারা নতুন যুক্ত হচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইভটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। একদম বাড়িতেই বাড়িতেই সবাই আসে, যারা যাদের দরকার বা আমাদের বা আমাদের ডেটে নেয় ফোন করে। তারপরে অনলাইনেও আমার কিছু কাস্টমার হয়। হ্যাঁ, আপনার ইউটিউব আর ফেসবুক প্রোফাইল আছে, বিভিন্ন প্ল্যাটফর্মতে আমার সাথে অনলাইনের মাধ্যমে ওরা চঞ্চল করে দেখায়। আপনি কি অ্যাস্ট্রোলজি সেল করেন? অ্যাস্ট্রোলজি সেল মানে পাথর, পাথরের কথা বলছেন? পাথ আচ্ছা, জেমস, আচ্ছা জেমস, না এখনো আমি ওই ওই লাইনে যাইনি। আমি সম্পূর্ণ রেমেডির মাধ্যমে, মানে হচ্ছে কর্ম ওরিয়েন্টাল, মানে আপনার যেদিকে যেই গ্রহটা আপনার ইন্ডিকেট হচ্ছে সেদিকে আপনি কর্ম করার পরামর্শ আমি দিয়ে থাকি। হ্যাঁ, সেটা অনেকটাই ফলীভূত হয়। এবার আপনি আমি আমার নিজের জীবনেও সেটা ফল পাচ্ছি। হ্যাঁ, আমি এখনও জেমসের লাইন এখনও যাইনি, এটা নিয়ে ভাববো পরে। আমি যেতে তো হবেই, কম বেশি তো।